হাই গাইস আজ নতুন ভিডিও নিয়ে আবার চল ভিডিও বানাতে চলে এসেছি এখানে জঙ্গলে একটা ভালো এরিয়া একটা দেখেছি খুব সুন্দর অনেকে ভিডিও বানায় দেখেছি এখানে তাই আজ চলে এসেছি এখানে ভিডিও বানাতে দেখ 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 ভাই ছেলেটা হাতে আইফোন নিয়ে আসছে ছেলেটার কাছে মোটা মালপাল থাকতে পারে চল মালটাকে লুটি চল রাস্তা গালে ফাঁকা আছে চল হয়ে যাবে চল ভাই তাড়াতাড়ি লুটি চল মুক্ত ভালো করে দেখানি হ্যালো হ্যালো হাই তাড়াতাড়ি ওরা আসছে কিন্তু তোরা তাড়াতাড়ি জলদি আতো কি আছে

এই লাস্ট আর ফার্স্ট ঠিক আছে তোদের এবারে মতো ছেড়ে দিলাম বাচ্চা যদি দেখেছি ঠিক আছে খুব খারাপ হয়ে যাবে কিন্তু ঠিক আছে